Vaseline এর সঙ্গে একটি দুটি জিনিস যদি ঠিকভাবে আমরা অ্যাপ্লাই করি আমাদের মুখে, হাতে, পায়ে, তাহলে আমাদের মুখের হাতে পায়ের কালো দাগ ছোপ খুব সহজেই দূর হবে। মুখে যে ট্যান পড়ে যায়, কুঁচকে যায় চামড়া, সেটাও ঠিক হবে, মানে বয়সের ছাপ কমিয়ে দিতে সাহায্য করবে। ব্রণর সমস্যাও খুব সহজেই দূর হয়ে যাবে। ত্বক হবে নরম কোমল, শুধু মুখ নয়, হাত পা যে কালো হয়ে যায় সেটাও পরিষ্কার করতে সাহায্য করবে। শীতকালে মুখ যে অতিরিক্ত রুক্ষ শুষ্ক ড্রাই হয়ে যায়, হাতের চামড়া ফেটে যায়, পা ফেটে যায়, সেই সব সমস্যা দূর করে নরম কোমল ফেসিয়ালের মতো গ্লো কিন্তু তোমরা ঘরে বসেই পেতে পারো। চলো তাহলে আজকের এই রেমেডিটি আমরা দেখে নিই। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু তোমরাও ট্রাই করতে পারো। এখানে নিয়ে নিয়েছি আমি Vaseline. আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু Vaseline থাকে, আর Vaseline টা খুবই সহজলভ্য, এর দামও কিন্তু খুব কম। এখানে আমি নিয়ে নিলাম সামান্য পরিমাণ একটু Vaseline. Vaseline আমাদের শীতকালে ময়শ্চারাইজার কাজ করে, মানে ময়শ্চারাইজারটাকে লক করতে সাহায্য করে। আর শীতকালে যে রুক্ষ হয়ে যায় ত্বক, সেটা দূর করে নরম কোমল করে। এখানে আমি নিয়ে নিচ্ছি লেবু। লেবু কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী বন্ধুরা। ত্বকের দাগ ছোপ দূর করে, ন্যাচারাল ব্লিচের কাজ করে, ত্বককে ফর্সা, নরম কোমল, উজ্জ্বল করতে সাহায্য করে। এখানে আমি নিয়ে নিচ্ছি শ্যাম্পু। শ্যাম্পু শুধু আমাদের চুলের জন্য নয় বন্ধুরা, আমাদের শ্যাম্পু ত্বককে ডিপ ক্লিন করতে সাহায্য করে। এখানে শ্যাম্পু, Vaseline, লেবুর রস খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে মেশাতে হবে মিশ্রণটি। আর এই প্যাকটি শুধু মুখে নয়, হাতে পায়েও অ্যাপ্লাই করা যেতে পারে। তাহলে ত্বক যে কুঁচকে যায়, বয়সের ছাপ পড়ে যায়, সেটা দূর হবে। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। যাদের মানে ব্রণর সমস্যা, এই হলুদ কিন্তু ব্রণর সমস্যা দূর করতে ভীষণ সাহায্য করে, ত্বককে ফর্সা করতেও সাহায্য করে হলুদ। হলুদ দিয়েও খুব ভালো করে এটাকে আমাদের মিশিয়ে নিতে হবে। বেশি পরিমাণে হলুদ নয়, সামান্য পরিমাণে হলুদ ব্যবহার করতে হবে। এখানে আমি হাফ চামচ পরিমাণ মতো নিয়ে নিলাম বেসন। বেসন আমাদের ত্বকের মধ্যে, লোমকূপের মধ্যে জমে থাকা নোংরাকেও কিন্তু দূর করতে সাহায্য করে। আর ভালো একটি ফেস ওয়াশ বলতে পারেন, মানে ন্যাচারাল প্রাকৃতিক ফেস ওয়াশ হলো বেসন। বেসনের সঙ্গে এত কিছু জিনিস মিশিয়ে যদি অ্যাপ্লাই করা যায়, শীতকালে আপনাদের হাত পা মুখ ফাটবে না, নরম কোমল থাকবে, সেই সঙ্গে ত্বকের দাগ ছোপও দূর হবে। আর বয়সের যে একটা ছাপ পড়ে যায়, কুঁচকে যায় চামড়া, সেটাও কিন্তু দূর করতে সাহায্য করবে। মিশ্রণটা ঠিক দেখুন এরকম তৈরি করতে হবে, একেবারে ক্রিমের মতো, কোনো রকম জল এখানে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না।
আর এটা আপনারা সপ্তাহে 3 দিন ব্যবহার করুন, এক সপ্তাহ করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। দেখুন শীতকালে আমাদের মুখ টান টান হয়ে যায়, মুখ ফাটা ভাব দেখা দেয়, কালো হয়ে যায়, দাগ ছোপ পড়ে। এই মিশ্রণটা আপনারা রাতে যদি লাগিয়ে নিতে পারেন খুব ভালো রেজাল্ট পাবেন। সকালে উঠে দেখুন পুরো মুখে আমি এই মিশ্রণটা লাগাচ্ছি। আমি এখানে হাতের সাহায্যে লাগিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ব্রাশ ব্যবহার করে মুখে হাতে পায়ে লাগাতে পারেন। যদি হাতে পায়ে লাগান আরও বেশি পরিমাণে মিশ্রণটা তৈরি করে নেবেন। এইভাবে খুব সুন্দর করে লাগিয়ে নিন। লাগানোর পর আমাদের রেখে দিতে লাগবে। এটাকে অবশ্যই আপনারা 10 মিনিট পর্যন্ত রেখে দিন। যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে সেটা যাতে খুব ভালোভাবে স্কিনে অ্যাবজর্ব করে এর জন্য রাখতে হবে। আলতো হাতে এখানে আমি 1 মিনিট মতো একটু মাসাজ করে নিচ্ছি। আলতো হাতে করবেন, জোরে নয়, যাতে ত্বকের জমে থাকা যে ডেড স্কিন সেটা রিমুভ হয়। আমি 10 মিনিট পর শুকিয়ে গেছে, এর জন্য হাতটা একটু ভিজিয়ে নিয়েছি। নর্মাল জল দিয়ে হাতটা ভিজিয়ে নেবেন। তারপর এইভাবে একটু মাসাজ করতে হবে। মাসাজ করলে রক্ত চলাচলটা ভালো হয়, এতে কিন্তু ত্বক ভেতর থেকে উজ্জ্বল হতে সাহায্য করে। এইভাবে খুব ভালো করে আমাদের মাসাজ করতে হবে। একবার অ্যাপ্লাই করলেই আপনারা নিজেরাই পার্থক্যটা বুঝতে পারবেন। আমি খুব ভালো করে ডলে নিয়েছি। আমি এক সাইড আপনাদের মুছে দেখাবো যে কতটা সুন্দর আমাদের পরিষ্কার হলো। কোনো রকম নামি দামি পার্লারে গিয়ে ফেসিয়াল করার প্রয়োজন পড়বে না। অনুষ্ঠান বাড়িতে যাওয়ার আগে এই প্যাকটি একবার অ্যাপ্লাই করে দেখতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন, গ্যারান্টি দিয়ে বলছি। এই দেখুন আমি ভেজা তাওয়ালে দিয়ে মুছে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ন্যাচারাল একটি গ্লো প্রথমবার ব্যবহার করাই পেয়ে যাবেন। কারণ ত্বক আপনাদের ডিপ ক্লিন করতে সাহায্য করবে, সেই সঙ্গে ত্বক ময়শ্চারাইজারও থাকবে, যেহেতু এখানে আমরা ব্যবহার করেছি মধু। আর ভালোভাবে আমি মুখটাকে ধুয়ে নিয়েছি। এবার দেখুন কতটা সুন্দর মুখটা আমার আগের তুলনায় পরিষ্কার ফর্সা হয়েছে। মুখটা ধোয়ার পর দেখুন আগের তুলনায় কতটা সুন্দর মুখটা আমার ন্যাচারাল একটি গ্লো এসছে, এমনকি ফর্সা উজ্জ্বল মনে হচ্ছে। এর জন্য কিন্তু অনেকটা টাকাও খরচা করতে হবে না, আর বাড়িতে বসেই আপনারা এইভাবে আপনাদের ত্বকের যত্ন নিতে পারেন। তাই ভালো লাগলে রেমেডিটি অবশ্যই ট্রাই করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও এই ঘরোয়া রেমেডিটি শেয়ার করবেন। আশা করছি তারাও কিন্তু অ্যাপ্লাই করলে উপকার পাবে।